মা মা তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো জলপাই মাখা।
ওমা তাই?
হ্যাঁ।
মা মা আমার অল্প জলপাই মাখা দাও না।
এই মিষ্টু না, জলপাই মাখা খেতে পারবি না, এই জলপাই মাখাটা না খুব ঝাল।
আরে না না আমি পারবো, আমাকে দাও।
আরে তো ঝাল লাগবে, খেতে হবে না।
আরে পারবো, দাও তো, দাও।
এই আমার কথাটা শোন, এই খাস না, এই এই আমার কথা, এই খাস না মিষ্টু, অনেক ঝাল লাগবে। এই মিষ্টু শোন। ই বাবা কে নিয়েছে? ওরে বাবারে কি ঝাল, বললাম না ঝাল লাগবে।
ওরে বাবা,
এই যে, এই আয় আয় আয়, চিনি খাবি, আয় আয় ঘরে আয়, চিনি খাবি। মায়ের কথা না শুনলে কি হয় দেখ।
Happy birthday to you, happy birthday to you.
Birthday উইশটা যখন করে ফেলেছিস, এই নে কেকটা খা। নে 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 কেক খা, নে। আরে নে না, নে। কি যেন খাচ্ছে না, নে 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 খা খা। এ হাঁড়ি নিয়ে যান, হাঁড়ি, ভাতের হাঁড়ি নিয়ে যান দাদারা দিদিরা।
ও মিষ্টু দোকানদার,
কি আছে দিদি, ডাকছেন কেন?
আজকে তোমরা দুজনে কি নিয়ে এসেছো গো?
এই তো দিদি, আমরা ভাতের হাঁড়ি এনেছি।
ভাতের হাঁড়ি?
হ্যাঁ, এই যে এই যে।
কোথায় দেখি দেখি। এ বাবা, এগুলো ভাতের হাঁড়ি কো, এগুলো তো গামলার হাতা খুন্তি।
হ্যাঁ, আমাদের কাছে ভাতের হাঁড়ি নাই তো।
কি তোরা দুজনের কাছে ভাতের হাঁড়ি নাই?
না।
এই তাহলে তোরা আইসস কেন? যা তাড়াতাড়ি ভাতের হাঁড়ি লয়ে আয়, যা, ভাগ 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 ভাগ। আরে মিষ্টু কাঁদছিস কেন মাথা চুলকাতে চুলকাতে?
মা মা আমার দুই দিদি ব্যাডমিন্টন নিয়ে নিয়েছে আর আমাকে ব্যাডমিন্টন দিচ্ছে না।
এ বাবা, তোর দুই দিদি ব্যাডমিন্টন নিয়ে নিয়েছে, তাই তুই মাথা চুলকাতে চুলকাতে কাঁদছিস?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় সাহস তোর দুই দিদির, কোথায় আমাকে দেখা, কই দেখি।
ওই দেখো, ওই যে ওই যে।
এই টুলু, এটা কি ব্যাপার? মিষ্টুকে দে, এই দে, তোরা বড় হয়েছিস না, দিয়ে দে।
না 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 না, আমি মানতাম না, আমি মানতাম না, আমি মানতাম
ওই দিবি তো, দে।
না। শুনতে আয়, দে। না, আমি শুনতে এলাম।
এই মিষ্টু, তুই এখানে একা একা নাচ করছিস, তোর ভাই কই?
কে মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাক।
ভাই?
হ্যাঁ।
ভাই তোর বন্ধুদের সাথে ঘুড়ি ওড়াতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দুটো ঘড়ি খাবার এনেছি।
ওমা তাই?
হ্যাঁ, তোর ভাই যখন বন্ধুদের সঙ্গে ঘুড়ি ওড়াতে গেছে, তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে এখান থেকে।
হ্যাঁ, আমি এই পিঙ্ক কালারটা নেব।
ঠিক আছে, এটা থাক, ভাই যখন আসবে দিয়ে দেবো।
ও মা, ও মা, শোনো শোনো, ভাইয়ের ঘড়িটা আমাকে দিয়ে যাও।
আবার কি হলো, ডাকছিস কেন?
তুমি তো কাজের চাপে ভাইকে দিতেই ভুলে যাবে। আমাকে দিয়ে দাও, ভাই আসলে আমি ভাইকে দিয়ে দেবো।
দিয়ে দিবি তো?
হ্যাঁ দিয়ে দেবো।
ঠিক আছে, এই ঘড়ি খাবারটা ভাই আসলে দিবি কিন্তু মনে করে।
ভাইকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা। এই দুটো ঘড়ি খাবারই আমি নেবো।
ইয়ে বাবা, এরকম করতে নেই, ভাইকে দিতে হয় একটা দে। এই দাঁড়া দাঁড়া, এ বাবা দেখেছো দুটো নিয়েই চলে গেল, কি চালাকি বুদ্ধি করলো। দাঁড়া, দুষ্টু মেয়ে।
মিষ্টু ভাত খাচ্ছিস?
কি? হ্যাঁ।
ভাত খেয়ে নিচ্ছিস তুই?
হ্যাঁ হ্যাঁ।
আমার কই?
তোমার নেই।
আমার নেই?
না।
এই রিক, তুইও ভাত খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে দিবি না?
না।
দিবি না?
না।
এই টুলু, তুইও ভাত খাচ্ছিস?
হ্যাঁ।
হায় ভগবান, দেখেছো কাণ্ড? এরা তিনজনায় কি সুন্দর দেখো ভাত খেতে বসে পড়েছে।
দেখো পাপড়,
পাঁপড় আর কি, বাঁধাকপি,
পাপড়, বাঁধাকপি, আলু সেদ্ধ ছিল এটাও খেয়ে নিয়েছি, আর গোল গোল পাপড় ছিল ওটাও খেয়ে নিয়েছি।
এই দেখো পাপড়।
আমাকে দিবি না তো?
না।
ঠিক আছে, তোরা আজকে নিরামিষ খা, আমি একটু বাদেই কি খাবো বলতো?
হুম,
খাসির ঠ্যাং খাবো কামড়ে কামড়ে।
খাসি তো ঠ্যাঙে হয় না।
তা কি হয়, খাসি কি তোর ঠ্যাং দিয়ে হাঁটে নাকি?
আরে না না, খাসির তো পা হয়।
ডিমটা ভালো পাই, ডিমটা খাবো।
হ্যাঁ, ডিমটা তো খাবাই, মুরগির গুয়া দিয়ে বাড়ায় যে।
হাবি দিয়ে বাজে।
হ্যাঁ।
হুম।